নমস্কার। অর্থ সমৃদ্ধি বৃদ্ধির জন্য আমি অনেক টোটকা উপায় বলে থাকছি আপনাদের, কল্পতরু বইতে আমি সেগুলো দিয়েছি আপনাদের, আপনারা পেয়েছেন। অর্থ সমৃদ্ধির জন্য আরেকটা ভালো ছোট টোটকা উপায় আমি বলছি, যারা প্রচণ্ড রকমভাবে ব্যবসায় সাফল্য পাচ্ছেন না বা কর্মের দিক থেকে সেরকম স্ট্রং স্টেবিলিটি পাচ্ছেন না, এক্ষেত্রে করতে পারেন আপনারা শুকনো হলুদ নিয়ে নেবেন। শুকনো হলুদ কিছুটা নিয়ে নেবেন, ধরুন আঠারোটা বা একুশটা হলে সব থেকে ভালো হয়। একুশটা শুধু শুকনো হলুদ এবং মলি সুতো নেবেন। এই মলি সুতো দিয়ে হলুদের টুকরোগুলোকে আপনি বেঁধে দিন। মলি সুতো দিয়ে টুকরো টুকরো করে হলুদ মালাকে একটা মালার মতো তৈরি করুন। হলুদগুলোকে বেঁধে মলি সুতো দিয়ে একটা ছোটো মালার মতো তৈরি করুন এবং শ্রী গণেশজিকে এটা পুজোর মাধ্যমে অর্পণ করুন। কোনো পূর্ণিমার দিন করতে পারলে এটা খুবই ভালো হয়, এবং না হলে অন্য কোনো শুক্লপক্ষের বুধবার, অমাবস্যার পরে প্রথম বুধবারে করতে পারলে ভালো হবে। সাথে অবশ্যই একুশটি দুর্বার গাছি এবং লাড্ডু কলা গণেশজিকে অর্পণ করুন, ভোগ দিন, কর্পূর আরতি করুন। কিন্তু মানে ভুল কোনো তুলসী পাতা দেবেন না। গণেশজির প্রিয় হচ্ছে সব থেকে ভালো হয় জবা ফুল এবং বেলপাতা। এই তুলসী ও হলুদের যে গাঁঠির মালাটা আপনি বাঁধলেন, গণেশজিকে অর্পণ করলেন, এটাকে রেখে দিন এরকমভাবে অন্তত এক মাস, তারপর তুলে নিয়ে গিয়ে আপনি আপনার অর্থ ক্যাশ রাখার জায়গায় রেখে দিন এবং দেখুন আপনার কতটা বৃদ্ধি হচ্ছে, সমৃদ্ধি হচ্ছে।